আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে খুশির সঙ্গে জানাইতেছি, আল বিলাল ইন্টারন্যাশনাল ট্রাভেলস, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিমবঙ্গ, ভারত। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ পাকের জন্য, যিনি আমাদের সমস্ত ইবাদতের মধ্যে এক বিশেষ ইবাদত হজ উমরা করার জন্য সহজ সরল রাস্তা দেখিয়ে দিয়েছেন, যেই কাজে আমরা সৎ ও নিষ্ঠার সাথে আপনাদের খিদমতে নিয়োজিত আছি ও দোয়া করেন আগামীতেও আরো ভালোভাবে সেবা যেন করতে পারি ইনশাআল্লাহ। এই ট্রাভেলসে যোগাযোগ যোগাযোগের জন্য যে সমস্ত ব্যক্তিরা আছেন তাদের নাম উল্লেখ করছি। ঠিক আছে, হাফেজ শামসুল হক সাহেব, নম্বর phone number nine six three double five nine eight seven zero one. Mufti Abu Bakar Saheb, nine one four three zero seven three six four two. Obaidullah Saheb, Nandigram জামা মসজিদের ইমাম সাহেব, phone number nine one five three six five eight nine one seven. Maulana Musharraf Saheb, nine six three five zero six three five seven one. Maulana Abdul Wahab Saheb, nine zero nine three eight five zero seven double one. Haji Mizanur Rahman Saheb, eight nine six seven four six seven eight nine six. ব্যক্তিদের সঙ্গে আপনারা ফোনে যোগাযোগ রাখবেন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত লাইনের প্রশংসা আল্লাহরই জন্য, যিনি নাকি আমাদের সকলকে তেনার প্রধান হুকুম আদায় করার জন্য বহু লাইনের সুযোগ দিয়েছেন। তৎসঙ্গে একটা মহান একটা ইবাদত হজ ও উমরা। হজ উমরার জন্য আমাদের নন্দীগ্রাম থানার ভিতরে কোনো জায়গায় সেরকম অফিস করা নাই। এবার বর্তমান আপনাদের সঙ্গে, আপনাদের সাথে, আপনাদের সামনে একটা হজ উমরা অফিস হিসাবে আপনাদের সামনে আগত হয়েছে। তার নাম হচ্ছে আল বিলাল ইন্টারন্যাশনাল ট্রাভেলস। আলহামদুলিল্লাহ, এই পরিষেবা আপনাদেরকে দেওয়ার জন্য এসেছি। এই পরিষেবার জন্য আবার এই ট্রাভেলসের যে সমস্ত আলেম ওলামারা যুক্ত আছেন, তিনাদের নাম যেরকম এক নম্বরে মুফতি আবু বকর সাহেব, তিনি যুক্ত আছেন মীরে বাজার জামে মসজিদ, মীরে বাজার ইমাম, মীরে বাজার মসজিদের ইমাম সাহেব, দিনিয়াতের জিম্মেদার উনি যুক্ত রয়েছেন আমাদের সঙ্গে। তিনার phone number nine one four three zero seven three six four two. দ্বিতীয় নম্বরে আমাদের সম্মুখে হাফেজ ওবায়দুল্লাহ সাহেব, নন্দীগ্রাম জামে মসজিদের ইমাম সাহেব, তিনিও যুক্ত রয়েছেন। তিনার phone number nine one five three six five eight nine one seven. তৃতীয় নম্বরে যুক্ত আছেন মৌলানা মোশাররফ সাহেব, গচ্চক্রবেড়িয়া মাদ্রাসা মদিনাতুল উলুম কামদে আল জামিয়া কামদে আল জামিয়া মাদ্রাসা মদিনাতুল উলুম আমগেছিয়া। তিনার ফোন নম্বর নব্বই আবার তিরানব্বই পঁচাশি শূন্য সেভেন ওয়ান ওয়ান। তারপরে রয়েছেন মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, তিনারও তিনি যুক্ত রয়েছেন আমাদের সঙ্গে nine zero nine three eight five zero seven one one. তারপরে রয়েছেন হাজি মিজানুর রহমান সাহেব, খুবই নিকটের সহযোগী ব্যক্তি, নাইন তিনার phone number eight nine six seven four six seven eight nine six. তারপরে রয়েছেন আমাদের সম্মুখে মৌলানা রমজান রমজান আলী সাহেব, এতিমখানা মাদ্রাসার প্রধান শিক্ষক ও জমিয়তে উলামায়ে হিন্দের সম্পাদক সাহেব। তিনার ফোন নম্বর রয়েছে নাইন তিনার phone number eight six zero nine double one seven one zero one. তারপরে রয়েছেন হাফেজ মুশতাক সাহেব, ভগবানপুর মাদ্রাসার শিক্ষক, তার সঙ্গে ইমাম সংগঠনের সম্পাদক। তার সঙ্গে আরও দায়িত্ব রয়েছেন জমিয়তে উলামায়ে হিন্দের এক নম্বর দুই নম্বর সচিব। তিনার phone number eight double zero one six three eight six two zero. আমাদের এই পরিষেবা থেকে এখান থেকে ভিসা দেওয়া হয়, এখান থেকে এয়ারলাইন্সের টিকিট দেওয়া হয়, মক্কা ও মদিনায় হোটেলের বুক দেওয়া হয় এবং মুফি খানা সিস্টেম দেওয়া হয়। আরও হজ উমরাকারীদের জন্য যা যা সহযোগিতার দরকার আছে সেগুলোও পরিষেবা দেওয়া হয়। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সহযোগিতা হিসাবে এই সমস্ত আমাদের যিনারা সহযোগী আছেন তেনাদের ফোন নম্বর দিলাম, এনাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে আপনারা হজ উমরার জন্য আগমনকারী হয়ে এখানে হাজিরির জন্য দরখাস্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিশেষ খবর, আগামী জানুয়ারি মাসে পঁচাত্তর হাজার টাকার প্যাকেজে যে সমস্ত ব্যক্তিরা উমরার জন্য যাবেন, তারা এই সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত পাসপোর্ট এবং তাদের আধার কার্ড, দু কপি ফটো এবং কিছু পয়সা জমা করবেন। তাহলে তাদের পঁচাত্তর হাজার টাকার প্যাকেজে জানুয়ারি মাসে তাদের সুযোগ হবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করলাম।